কুম্ভ মেলায় নজর কেড়েছেন এই সুন্দরী মহিলা। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সাধ্বীর বেশে তার ছবি এখন সমাজ মাধ্যমে ভাইরাল। আর তার পুরনো বেশ কিছু ছবিও একাধারে প্রকাশ্যে এসেছে, আর তা নিয়েই নেটিজেনরা কটাক্ষ করতে বাদ দেননি এই মহিলাকে। কে ইনি? জানা গিয়েছে তার নাম হর্ষা রিচারিয়া। তিনি একজন সমাজ মাধ্যমের ইনফ্লুয়েন্সার। পেশাগতভাবে তিনি সঞ্চালনার কাজও করেন। সমাজ মাধ্যমে এমনিতেই তার প্রচুর অনুরাগী রয়েছেন, আর এবার কুম্ভমেলায় তার ছবি দেখে অনুরাগীর সংখ্যা বেড়ে পৌঁছেছে দশ লক্ষে। হর্ষা রিচারিয়ার বয়স তিরিশ বছর। প্রয়াগরাজ থেকে তিনি বেশ কিছু ভিডিও প্রকাশ করেছেন তার সমাজ মাধ্যমে। ইনস্টাগ্রামে তার সাম্প্রতিক ছবি বা ভিডিওতে দেখা যায় তিনি ভারতের বেশ কিছু আধ্যাত্মিক স্থানে গিয়ে প্রার্থনা করছেন। বহু আধ্যাত্মিক গুরুর সান্নিধ্যেও এসেছেন তিনি। উত্তরাখণ্ডের এই ইনফ্লুয়েন্সার জানিয়েছেন যে আজ থেকে দুবছর আগেই তিনি আধ্যাত্মের পথ বেছে নিয়েছেন। একটি ভাইরাল ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছে, আমার এই নতুন পরিচয়কে স্বীকার করে নেওয়ার জন্য আমাকে সব কিছু ছাড়তে হয়েছে। হর্ষ রিচারিয়া জানিয়েছেন যে তিনি আচার্য মহামণ্ডলেশ্বরের শিষ্যা, আর তার ইনস্টাগ্রামে তিনি নিজের পরিচয় দিয়েছেন একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বা ইনফ্লুয়েন্সার এবং একজন হিন্দু সনাতন সিংহী হিসেবে। গত বছরের একটি ভিডিও একই সঙ্গে ভাইরাল হয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তাকে সেই ভিডিওতে মোমবাতি মিছিলে হাঁটতেও দেখা গিয়েছে। প্রয়াগরাজে আধ্যাত্ম গুরু ব্যাসানন্দ গিরি মহারাজের অভ্যর্থনা জানানোর জন্য অ্যাপল প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী লরেন্স পাওয়েল জবসের সঙ্গেই দেখা গিয়েছে এই হর্ষ রিচারিয়াকে। তার এখন ইনস্টাগ্রামে অনুরাগীর সংখ্যা প্রায় দশ লক্ষ। হর্ষ রিচারিয়া জানিয়েছেন, সনাতন ধর্মানুসারীদের মধ্যে অন্যতম অনুপ্রেরণা হয়ে উঠতে চান তিনি। কুম্ভমেলা সারা বিশ্বের মধ্যে অন্যতম বৃহত্তম ধর্মীয় সমাবেশ। প্রতি বারো বছর অন্তর ভারতের চার স্থানের মধ্যে একটি স্থানে এই কুম্ভমেলা আয়োজিত হয়। এই বছর কুম্ভমেলা চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। গঙ্গা, যমুনা ও সরস্বতী এই তিন নদীর মিলনস্থল এই প্রয়াগরাজে এই পুণ্যতিথিতে বহু মানুষ আসেন স্নান করার জন্য।